এক গরিব যুবক মাল বহন করার কাজ করছিল। হঠাৎ সে দেখে যাদের সবাই পরিচ্ছন্নতা কর্মী মনে করত, তারাই আজ বড়লোক অতিথি, আর সেই মানুষগুলোই আসলে তার নিজের বাবা মা। হঠাৎ ভুল করে সে এক বোতল দামি শ্যাম্পেন ভেঙে ফেলে। এক লোক সঙ্গে সঙ্গে এসে তাকে লাথি মারে, বলে, এই মদ ফ্রান্স থেকে আনা, লাখ টাকার। যুবক নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার সামনে দাঁড়িয়ে আছে তার নিজের বাবা মা আর ভাই। ছোটবেলা থেকে সে বাবার হোটেল থেকে আনা উচ্ছিষ্ট খাবার খেয়ে বড় হয়েছে, মায়ের কুড়িয়ে আনা পুরনো জামা কাপড় পরে বড় হয়েছে। আজ সকালেও তার বাবা মা না খেয়েছিল, আর দুপুর হতেই তারা কোটিপতি। ম্যানেজার তাকে গলা চেপে ধরে বলে, ধনী সাহেবের কাছে হাঁটু গেড়ে ক্ষমা চাও। ঠিক তখন তার বাবা বলে ওঠে, আমার ছেলে ভর্তি হয়েছে, আমি আজ খুব খুশি। কয়েক লাখ টাকার মদ ভাঙলেও আমার কিছু আসে যায় না। যেহেতু ছেলেটার মুখে মাস্ক ছিল, তাই তারা বুঝতেই পারেনি এই ছেলেটাই তাদের নিজের সন্তান। আজ কোটিপতি তার ছেলে রিয়াদের কলেজে ভর্তির অনুষ্ঠান করছে। আরেক ছেলে মুনিম পুরো শহরের প্রথম হয়েছে। বাবা মা বলে, এতদিন গরিব সেজে ছেলেটাকে বড় করেছি, এখন সত্যটা জানানোর সময় এসেছে। কিন্তু বাবা বলে, আর এক মাস অপেক্ষা করি, কলেজে ভর্তি হওয়ার দিন সারপ্রাইজ দেব। এই কথা লুকিয়ে শুনে মুনিম কাঁদতে থাকে। সে বলে, কিন্তু বাবা, আমার তো আর এক মাসও সময় নেই। সে বহু বছর ধরে পড়াশোনার পাশাপাশি কাজ করেছে সংসার চালাতে। এবার সে পুরো প্রদেশে প্রথম হয়েছে, কিন্তু অনিয়মিত জীবনযাপনের কারণে সে এখন পেটের ক্যান্সারের শেষ স্টেজে। ডাক্তার বলেছে তার হাতে আর এক মাসও সময় নেই। সে ভেবেছিল এই এক মাসে আরো কিছু টাকা রোজগার করে বাবা মাকে দেবে, কিন্তু আজ জানতে পারল তারা আসলে কোটিপতি।